দর্শক, এই মুহূর্তে আমি আছি খেজুরের বিশাল পাইকারি মার্কেটে। তো আপনারা যারা বর্তমান সময়ে এসে সৌদি, মদিনা এবং দুবাই, মিশরের খেজুরগুলো পাইকারি দামে দর্শক সংগ্রহ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে ভিআইপি খেজুরগুলো কিন্তু পাইকারি দামে সংগ্রহ করতে পারেন একদম হোলসেল রেটে। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। আজকে আমরা পুরো ভিডিওতে জানবো যে আজকের পাইকারি বাজারে কিভাবে বিদেশি সৌদি মদিনার খেজুরগুলো আজকে বিক্রি হয়। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ের নাম কি?
আমার নাম জুয়েল।
জুয়েল ভাই।
জি,
আচ্ছা, তো আমাদের দর্শকদের আজকে কোথা থেকে দেখাবেন খেজুর?
এই জায়গা থেকে শুরু করা যাক।
এইটা আছে মোটামুটি প্রাইজের ভিতরে। আচ্ছা, এইটার প্রাইস কত করে ভাইয়া?
এটা পাঁচ কেজি, এটার প্রাইস পাবো সাতাশশো টাকা।
এটা পাঁচ কেজিটা পড়বে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা পাঁচ কেজি।
সাতাইশশো টাকা পড়বে পাঁচ কেজি। এটা কি পোকা হওয়ার সম্ভাবনা আছে?
কোনো পোকামাকড় কিছু হবে না, একদম নিউ মাল।
একদম নিউ,
চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ,
চব্বিশ থেকে ছাব্বিশ পর্যন্ত মেয়াদ আছে। এটা হচ্ছে সাতাইশশো টাকা করে, সাতাইশশো টাকা করে এটা।
সাতাশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন যে মোটামুটি প্রাইজের এবং ভালো হবে খেজুরটা।
এই যে এদিকে
হ্যাঁ, এটা ইনটেক বক্স, ইনটেক বক্স।
একদম ইনটেক,
এটা হচ্ছে পাঁচ কেজি সাতাইশশো টাকা করে। তো যারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপেও নক দিতে পারেন অথবা ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে খেজুরগুলো সংগ্রহ করতে পারেন। আচ্ছা রাখেন ভাইয়া,
মোটামুটি দামের ভিতরে এটা খুব ভালো, সুস্বাদু, ভালো, কম দামের ভিতরে অনেক ভালো।
মানে কম দামের ভিতরে, কম দামের ভিতরে এটা খুবই ভালো। হ্যাঁ, এটা রাখেন। এরপরে আমরা দেখতেছি এখানে একটা আছে, এটা সেম একই দাম,
আর এটার এটা কি হুম সাতাশশো টাকা।
একই দাম। আচ্ছা, এটাও সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা। এরপরে আছে সাফাবি, এইটা কত করে?
এটা পড়বে হলো আপনার পঁয়তাল্লিশশো টাকা।
এটা খুলে দেখান একটু। এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা, পাঁচ কেজি পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা রাখেন ভাইয়া। হ্যাঁ, এরপর আমরা এখান থেকে দেখি,
এগুলো মাবরুম
এখানে আছে মেডজুল খেজুর। এটা কেমন হবে?
ভালো হইব।
এটা লার্জ সাইজ, এটা হচ্ছে লার্জ সাইজ।
এটা লার্জ,
এটার প্রাইস কত করে?
এটা পড়বে হইলো আপনার সাত হাজার টাকা।
এটা পড়বে সাত হাজার টাকা। এটা উপরে নিচে কি এক হবে?
সাত হাজার টাকা। উপরে নিচে একদম সেম।
উপরে নিচে সেম এক হবে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা যারা নিতে চাচ্ছেন, একদম যেটা লার্জ সাইজের মেডজুল, এটা পড়বে সাত হাজার টাকা। আচ্ছা, এরপরে আছে এইটা
এটা হলো কামরাঙ্গা, এটা হলো, এটা দাম আছে কামরাঙ্গা মাবরুম, এটা হলো পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি।
মাবরুম, এটা পড়বে পঁয়তাল্লিশশো টাকা করে পাঁচ কেজি, পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আচ্ছা, এরপরে আছে মেডজুল আর একটা আছে, এটাও ভালো কোম্পানির। এটা কত করে?
এটা পড়বে হলো আপনার সাড়ে ছয় হাজার টাকা পাঁচ কেজি, পাঁচশো টাকা।
এটা এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এইটা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতেছি এইটা কত করে?
ফরিদা, ওইটা ওইটা আর ওইটা একই রেট পড়বো।
ও সেম একই দাম।
হুম
এরপরে যারা নিতে চায় এইটাও নিতে পারে মোটামুটি প্রাইসের ভিতরে। আচ্ছা, এরপরে এখানেও আছে কিছু, এইটাও আছে, এটাও কম প্রাইসে সম্ভবত, তাই না?
হুম এরকম।
আচ্ছা ঠিক আছে, এটাও কম প্রাইসের ভিতরে যারা নিতে চায় নিতে পারবে। এরপরে আছে এখানে মরিয়ম আছে, মরিয়মটাও চাইলে কিন্তু নিতে পারে, তাই না?
হুম
আচ্ছা, এখানে মরিয়ম আছে, দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ কোয়ালিটির। এরপরে আছে এইটা সাফাবি, এইটা কত করে ভাইয়া?
ওইটার এটা রেখে এক একই পড়বো।
একই সেম একই দাম না?
হুম উপরে নিচে একদম সেম এক হবে।
এটা কি উপরে নিচে এক হবে? এক হবে। আচ্ছা, কোনো পোকা তো হবে না?
নতুন খেজুর না এটা, একদম নতুন চব্বিশ সালের খেজুর।
এটা একদম নতুন খেজুর, চব্বিশের চব্বিশের।
হুম
আচ্ছা, কোনো পোকা হওয়ার সম্ভাবনা নাই। হ্যাঁ রাখেন। এরপরে আমরা দেখতেছি আজুয়া আছে, তাই না?
হুম
এটা তিন কেজির আজুয়াগুলো চাইলে আমাদের দর্শকরা কিন্তু নিতে পারবে এখান থেকে একদম হোলসেল রেটে, তিন কেজির বক্স। এরপরে আছে সুপকারিটা আছে, তাই না?
হুম
এটা আছে সুপকারি, এটা সৌদির সুপকারি, সৌদির সুপকারিটা এখানে আছে।
সৌদি সুপারি
এরপরে আছে কিসমিস, কি কত কেজির এটা?
কিসমিস, এটা হলো দশ কেজির বক্স,
এটা হচ্ছে কিসমিস দশ কেজির বক্স।
দশ কেজির বক্স।
আচ্ছা, এটা মূলত যারা ব্যবসা করতে চায় তারা নিতে পারবে। আর এটাও তো ফ্যামিলি বাসায় তো দশ কেজি প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না।
দশ কেজি তাদের প্রয়োজন হয় না, তারা ধরো এক কেজি দুই কেজি তারা এটা খুচরা দোকান থেকে নিতে পারবো,
আচ্ছা আচ্ছা, আর এই হ্যাঁ, আর মরিয়মটা যারা নিতে চায় জেদ্দা কোম্পানির, এইটা একদম ইনটেক বক্স, বাইরে থেকে যেভাবে আসে এগুলা শিপে আসে সম্ভবত, তাই না?
একদম ইনটেক। হুম
এগুলো একদম যারা নিবেন দর্শক ইনটেক বক্সগুলো পাবেন। হ্যাঁ, পাইকারি মার্কেট থেকে যারা নিতে চান এগুলো কিন্তু একদম ভিআইপি খেজুর। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে খেজুরগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে মরিয়ম খেজুর। আচ্ছা, এরপরে আছে এখানে আরো বিভিন্ন ধরনের খেজুর আছে, আর একটু দেখি। এইটা মেডজুলটা কত বলছিলেন? এইটা
সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
এইটা হচ্ছে সাত হাজার টাকা। যারা মুরব্বী আছে তারা কিন্তু এই খেজুরটা তাদের জন্য খুবই ভালো, বিগ সাইজের।
হুম
এটা large size, large size.
large
আচ্ছা, এটা হচ্ছে সাত হাজার টাকা। আর ওখান থেকে দুই একটা দেখানো যায়? ওই যে একটু দেখান তো খুলে।
অবশ্যই দেখানো যাবো।
ইনটেক বক্সের এগুলা, ওয়াও, একদম ফ্রেশ কোয়ালিটির। এটা তো একদম ভিআইপিটা। এইটা কত করে?
সাত হাজার টাকা,
এইটা হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার, একদম সেম এক হবে।
আচ্ছা, উপরে নিচে এক হবে? এক হবে। উপরে নিচে দর্শক দেখতে পাচ্ছেন যে যারা একদম ভিআইপি মানের খেজুরগুলো চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এটা সাত হাজার টাকা পড়বে, পাঁচ কেজির ইনটেক বক্স সাত হাজার টাকা। এগুলো আপনারা সুপার শপে অথবা বাইরে কিন্তু চোদ্দশো থেকে পনেরোশো টাকার উপরে কিনতে হবে আপনাদের, কিন্তু এখানে আমাদেরকে পাঁচ সাতশো টাকা কম পাবেন হোলসেল মার্কেট থেকে যারা নিতে চাচ্ছেন এইগুলা। হুম, রাখেন।
এটা মেয়াদ কি পঁচিশ সাল পর্যন্ত আছে?
ছাব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ থেকে ছাব্বিশ।
ছাব্বিশ সাল পর্যন্ত আছে মেয়াদ। এটা আছে ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। আচ্ছা, আর এইটাও তো ভালো হবে, তাই না?
হুম
এটাও ভালো হবে। এটা হচ্ছে পাঁচ কেজির বক্স, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম ছয় হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতেছি এক কেজির বক্স আছে মেডজুলের।
তেতাল্লিশ তেতাল্লিশ
হুম, এইটা হচ্ছে এক কেজিরটা, এক কেজিরটা।
এক কেজির বক্স,
এটাও এক কেজির। যারা এক কেজির গুলা নিতে চাচ্ছেন একদম সুপার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সুপার কোয়ালিটির গুলা। এইটা কত করে এক কেজি?
এক কেজি তেরোশো টাকা। এটা হলো আপনার jumbo size, jumbo size এক কেজি তেরোশো টাকা পড়বে।
Jumbo size তেরোশো টাকা পড়বে। আচ্ছা, এটা হচ্ছে তেরোশো টাকা করে এক কেজির বক্স। এগুলো চাইলে আপনারা নিতে পারেন। সর্বনিম্ন তিন কেজি নিতে হবে, তাই না?
হুম
তিন কেজি নিতে হবে এগুলা। আচ্ছা, এক কেজিও নেওয়া যাবে।
এগুলো এক কেজি নিতে পারবে, নেওয়া যাবে।
আচ্ছা, এক কেজিও দেওয়া যাবে, সমস্যা নাই। এরপরে আছে মোটামুটি ভিতরে যাদের বাজেট কম তারা এইটা নিতে পারে, তাই না?
যে
এটা হচ্ছে আপনার পাঁচ কেজির বক্স সাতাইশশো টাকা করে। এটা সাতাইশশো টাকা পাঁচ কেজির। এরপরে আছে তিন কেজিরটা কত করে এইটা?
তিন কেজি এটা হলো কামরাঙ্গা মাবরুম, ঠিক আছে।
হুম হুম
এটা তিন কেজি, এটা এটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এইটা পড়বে বত্রিশশো টাকা। এখনো দেখা যাচ্ছে যে বোটা সহকারে আছে, তাই না?
হুম
বোটা সহকারে আছে। খেজুরটা মানে যখন ধুয়ে খাবে তখন সফট হবে।
সব হবে,
আর মরিয়ম যেটা মাবরুমটা একটু টাইট ফিট হয়, তাই না? আর হচ্ছে আপনার যে নরম হইলে আবার রসগুলো বের হইয়া যায়, তাই না?
বের হয়ে যায়।
এইটা কিন্তু বেস্ট, এইটাই ভালো আছে, টাইট ফিট আছে।
হ্যাঁ ঠিক আছে, এটাই ঠিক আছে।
পোকা হওয়ার সম্ভাবনা আছে কি?
পোকামাকড় কিচ্ছু হবে না, তো একদম নতুন খেজুর।
একদম নতুনটা না, এখন এক বছরের উপরে মেয়াদ আছে। আচ্ছা, তো thank you ভাইয়া।
এই কি লাগে আপনার, কি লাগে এখন?
তো দর্শক বন্ধুরা যারা দেখলেন ভিডিওটি, তো সকলে কমেন্টে জানাবেন। আর যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে খেজুরগুলো সংগ্রহ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।